বন্ধুরা, আপনারা কি আপনাদের মোবাইলে জিও হটস্টার চালু করতে চান? বন্ধুরা, আপনারা কি জানতে চান কিভাবে মোবাইলে জিও হটস্টার ওপেন করতে হয়? হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে আপনি আপনার মোবাইলে জিও হটস্টার ওপেন করবেন, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, মোবাইলে জিও হটস্টার চালু করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নিচে সার্চ অপশনের ওপর ক্লিক করে ওপরে এই সার্চের জায়গায় লিখবেন জিও হটস্টার। তো যখনই আপনারা এখানে জিও হটস্টার লিখে সার্চ করবেন তখনই আপনার সামনে এরকমভাবে জিও হটস্টার অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তো এখানে আমার ফোনে আগে থেকেই ডাউনলোড করা রয়েছে বলে ওপেন করলাম। তো সবার প্রথমে ওপেন করলে এখান থেকে আপনি আপনার পছন্দের কয়েকটি ভাষা সিলেক্ট করে নেবেন। তো পছন্দের ভাষাগুলি সিলেক্ট করে নেবার পর নিচে কন্টিনিউ অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে জিও হটস্টারের হোম পেজটি আপনার সামনে এরকমভাবে খুলে চলে আসবে। এখানে আপনাদের একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, এখান থেকে আপনারা যদি কিছু দেখতে চান, যেমন কোনো ক্রিকেট ম্যাচ বা মুভি কিংবা কোনো ওয়েব সিরিজ বা শো, তাহলে আপনাদেরকে এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে বা একটি আইডি লগ ইন করে নিতে হবে। তারপরেই আপনারা এখান থেকে কোনো কিছু দেখতে পাবেন। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য নিচে ডান দিকে মাই স্পেস অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তারপর পরের পেজে লগ ইন অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বারের জায়গায় আপনাদের ভ্যালিড মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে। তো মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেওয়ার পরই নিচে এই তীর চিহ্নের মতন আইকনের ওপর ক্লিক করলেই মোবাইল নাম্বারে চার সংখ্যার একটি ওটিপি আসবে। এখানে ওটিপিটি অটোমেটিকভাবেই ক্যাপচার হয়ে ভেরিফাই হয়ে যাবে। এবার এখানে আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। এবার এখান থেকে বেরিয়ে হোম পেজে চলে এসে আপনি এখন যা দেখতে চান জিও হটস্টার থেকে দেখতে পারেন। তো বন্ধুরা, এরকমভাবেই আপনারা আপনাদের ফোনের জিও হটস্টার অ্যাপ্লিকেশনটি চালু করে নিতে পারেন বা ওপেন করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।